শিক্ষার্থীদের জীবন গঠন ও একাডেমিক শিক্ষার পাশাপাশি সাধারণ জ্ঞানের দক্ষতা বাড়াতে ঝিনাইদহ জিন্নাতুল কলেজিয়েট স্কুলে কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত এক কুইজ প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর মোট দুশো উনপঞ্চাশ জন শিক্ষার্থী অংশ নেয়। তিরিশ মিনিট সময়সীমার এ কুইজ প্রতিযোগিতায় বিষয়বস্তু থাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান ও ঝিনাইদহ জেলা সম্পর্কিত প্রশ্ন। তিরিশ নম্বরের কুইজ প্রতিযোগিতা পরীক্ষায় প্রত্যেক ক্লাস থেকে দশ জন করে মোট তিরিশ জন উত্তীর্ণ হয়। তিরিশ জন উত্তীর্ণ শিক্ষার্থীর মধ্যে প্রত্যেক ক্লাস থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান বাছাই করে তাদের মাঝে উপহার হিসেবে জ্যামিতি বক্স ও প্রাইজ বিতরণ করা হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা উপস্থিত ছিলেন রেডিয়েন্ট কনসোর্টিয়াম লিমিটেডের ডিরেক্টর ব্রিগেডিয়ার জেনারেল মোস্তফা কামাল রসু, জবেদা খাতুন একাডেমির অধ্যক্ষ জনাব সাইফুজ্জামান, অদৃশ দীপঙ্কর, জান্নাতুল মা অদ্রি সহ অন্যান্যরা। বক্তারা শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন, সেই সাথে অন্যান্য স্কুলের চেয়ে জিন্নাতুল কলেজিয়েট স্কুলের বিশেষত্ব তুলে ধরেন। Ananya Malitha Sumi, Ap Bangla television.
পরীক্ষা দিবা, তো তোমাদের ভিতরে আমি আশা করি যে ডিসিপ্লিনটা যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে, ঠিক আছে? একটু কষ্ট করো, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমরা শেষ করে ফেলবো খুব তাড়াতাড়ি, একটু ধৈর্য ধরো। সম্মানিত।
So these are the three things which will play vital role to ensure your quality. And I, I do believe that Nurunnahaar Zinnatul Collegiate School will try their level best to con- uh, confirm this, okay? And our sir and all the teachers are so much skilled, I think, and they will try their level best to ensure quality education. Thank you very much for disturbing you. I would like to beg my pardon, pardon to you. Thank you very much. Allah Hafiz. May Allah bestow His mercy upon you. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.
চান, অবশ্যই আপনাদেরকে আমি welcome করছি, স্বাগত জানাচ্ছি। আপনারা কি কেউ আর কিছু বলতে চান? অভিভাবক মণ্ডলী।
বেরিয়ে আসছে না, আসছে শুধু চাকরি করার মানসিকতা নিয়ে। আমরা কিন্তু আমাদের কাজী নজরুল ইসলাম বলেছিলেন আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা চাই। আমাদের বাঙালিদের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষও আছেন। আমাদের ঝিনাইদহের কথাই যদি বলি, আমাদের লালনকে নিয়ে কিন্তু আমরা খুব বেশি জানি না। আমাদের কেপি বসু আছেন, যার অঙ্ক কিন্তু সারা পৃথিবীর মানুষ এখনো সেই সূত্র ধরে করে, কিন্তু আমরা কেপি বসুর কথা অনেক শিক্ষার্থীরাই জানি না। জানি না আমাদের এখানে একজন বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান আছেন, জানি।
শিক্ষা গ্রহণ করতে পারি, গতানুগতিক শিক্ষাকে বাদ দিয়ে যদি বাস্তবমুখী কোনো শিক্ষা গ্রহণ করতে পারি এবং আদর্শিক একটা জায়গা যেতে পারি, তাহলে আমরা একটা ভালো জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। আমি এ ব্যাপারে প্রতিষ্ঠাতা সহ উক্ত প্রতিষ্ঠানের অধ্যক্ষ বা
করব, এই রেসটা বহুদূর যাবে। আমি প্রতিষ্ঠানের শুভকামনা করছি।
প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদে এবং চেয়ারম্যান যিনি আছেন আমাদের ঝিনাইদহের সুপরিচিত এবং ঝিনাইদহের গর্ব, উনি ইতিমধ্যে বেশ কিছু ইনস্টিটিউশনের সাথে জড়িত এবং তার হাত ধরে ঝিনাইদহের অনেক।
আমি বড় হয়ে একজন ক্রিকেটার হতে চাই। ক্রিকেট খেলাটি খুবই সহজ খেলা। ক্রিকেট খেলা নিয়ম কানুনও অনেক সহজ। এ খেলাটি খেলতে তেমন উপকরণও লাগে।
সাইলেন্ট থাকতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে সামনে কে কি বলছে, কোন অভিভাবক কি বলছে, তোমাদের ভালোর জন্যই। তোমরা আজকে ছোট।
আপনারা এখানে সমবেত হয়েছেন আমাদের ডাকে। আমি খুব বেশি কিছু বলবো না। আমার প্রতিষ্ঠান আমি আগে বলেছি আপনাদের, এখন আপনারাই সাজিয়ে নেন আমার আপনাদের প্রতিষ্ঠান। আপনারা সবসময় আমাদের প্রতিষ্ঠানের দরজা আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। এই বলে আমি এই প্রতিষ্ঠান জবেদা খাতুন সার্বিকভাবে বাংলাদেশের জন্য শুভকামনা রেখে আমি আমার বক্তব্য এবং সাথে সাথে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
কালচারাল প্রোগ্রাম হচ্ছে, আমরা বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিস করছি এবং যত রকমের প্রতিযোগিতা আছে বাচ্চাদেরকে সকল রকম প্রতিযোগিতায় আমরা তাদেরকে ইনভলভ করছি। এতে করে বাচ্চাদের কনফিডেন্স বাড়ছে, কথা বলার জড়তা কাটছে এবং তারা জীবনের মানে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে বা ব্যবহারিক ক্ষেত্রে তারা অনেক বেশি কনফিডেন্ট হচ্ছে। আমরা বাচ্চাদেরকে তাদের কাপড় চোপড় পরার ড্রেস সেন্স, ইংরেজিতে কথা বলা, এগুলোতে আমরা তাদেরকে পারদর্শী করার জন্য চেষ্টা করছি। শুধু তাই নয়, আপনার বাংলার সাথে ইংরেজি একটা ভাষা হিসেবে, দ্বিতীয় ভাষা হিসেবে আমরা জোর দিচ্ছি। তিন নম্বর, সাথে সাথে আমাদের মুসলিম প্রধান দেশ, আমরা আরবিতেও তাকে পারদর্শী করছি, তাকে কোরআন শিক্ষা করাচ্ছি, আরবি পড়াচ্ছি এবং সাত বছরের মধ্যে তাকে নামাজ শিক্ষা প্র্যাকটিক্যালি আমরা শেখাচ্ছি। আমাদের আছে মুসামিয়া আইসিটি ল্যাঙ্গুয়েজ সেন্টার, ওখানে আমরা বাচ্চাদেরকে কম্পিউটার শেখাচ্ছি। মেন্টাল ম্যাথ শেখার জন্য আমরা আলাদা একটা প্রোগ্রাম করেছি অ্যালগরিদমের মাধ্যমে, তাদেরকে আমরা বাচ্চাদেরকে আমরা অঙ্ক শেখাচ্ছি। এটা হচ্ছে পড়ার বাইরে। আমাদের গানের শিক্ষক আছে, তাদেরকে আবৃত্তি এবং গানে পারদর্শী করার জন্য চেষ্টা করছে। বাচ্চাদেরকে আরবি ক্লাসে বা ইসলামিক রিলিজিয়ান স্টাডিজ, ধর্মীয় শিক্ষার ক্লাসে কেবলমাত্র আরবি পড়ানো হচ্ছে না, কোরআনে যে বিভিন্ন গল্প আছে, ইতিহাস আছে নবী রসুলের, হযরত ইউসুফ আলাইহিস সালাম, জুলেখা রাদিয়াল্লাহু আনহু তার গল্প আছে, হযরত নূহ আলাইহিস সালামের গল্প আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গল্প আছে, এই গল্পগুলো তাদেরকে বলা হচ্ছে। আমরা ছোটবেলায় কোরআন শরীফ পড়েছি না বুঝে। কোরআন, কোরআনের ভিতরে কোরআন একটা দর্শন, একটা ইতিহাস, একটা বিজ্ঞান। আমরা এখানে আপনার সায়েন্স ফেয়ার করেছি, এখন আপনি শুনেন, আমরা আমাদের এই যে নূরুন্নাহার জিন্নাতুল কলেজের স্কুল নিয়ে কি পরিকল্পনা। এই স্কুলটা আপনারা বিল্ডিং যা দেখেছেন ছবি, অলরেডি কনস্ট্রাকশন আমাদের চলছে, আমাদের বিল্ডিং বানানোর কাজ চলছে। ইনশাল্লাহ আমরা পয়লা মে থেকে ওই স্কুলে ট্রান্সফার করব, শিফট হবো এখান থেকে ওখানে। দুই, ওখানে বিরাট একটা মাঠ থাকবে। তিন নম্বর হচ্ছে একইভাবে আমরা শিক্ষক অলরেডি নিয়োগ করেছি, ওনাদেরকে ট্রেন করেছি, এনাদের মধ্যে অনেকে অনেক অভিজ্ঞ শিক্ষক যাদেরকে আমরা নিয়োগ দিয়েছি। আমরা আশা করছি আমাদের এই স্কুল, ওই যে বলেছি, কেবলমাত্র ঝিনাইদহ নয়, পুরো বাংলাদেশে একটা one of the best school হবে। আমাদের বাচ্চারা, মেয়েদেরকে আমরা শুধুমাত্র ক্লাসের পড়ার মধ্যে না, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ তৈরি করব। এমনকি বিদেশে বিভিন্ন কম্পিটিশন আছে, এই কম্পিটিশনগুলোতেও তাদেরকে আমরা পার্টিসিপেট করার জন্য সুযোগ তৈরি করার চেষ্টা করব। তাদেরকে আমরা মক ইউএন, আপনারা যদি শুনে থাকেন মান, মক ইউনাইটেড নেশনস, তারপরে আপনার অলিম্পিকের বিভিন্ন অলিম্পিক আছে, ম্যাথস অলিম্পিক, গণিত olympiad, physics olympiad, chemistry olympiad, robotics, এইগুলাতে আমরা আমাদের বাচ্চাদেরকে কম্পিটিশনে নিয়োগ করব। এখানে অনেক স্কুল আছে, আমি জানি না তারা তাদের বাচ্চাদেরকে এই সুযোগ তৈরি করে দেয় কিনা, বাট আমি যে স্কুলগুলোর চেয়ারম্যান ছিলাম, আমরা আমাদের বাচ্চাদেরকে অন্য জায়গায় বাইরে পাঠিয়েছি, তারা এইসব জায়গায় কম্পিটিশন করে পুরস্কার পেয়েছে এবং তারা তাদের কর্মক্ষেত্রে অনেক ভালো করেছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, শুধুমাত্র এই পড়ালেখার গণ্ডি, আর আপনারা যদি মনে করেন ঝিনাইদার ঝিনাইদায় আমাদের যে কম্পিটিশন লেভেল বা প্রতিযোগিতায় পুরস্কার পেলেই আপনারা যদি খুশি হন, আমরা কিন্তু তাতে খুশি বা সন্তুষ্ট নই। আমরা চাচ্ছি জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাচ্চারা কম্পিট করবে এবং পুরস্কার পাবে। আমি ঢাকা থেকে এসেছি, সকালে এই মাত্র পৌঁছালাম। আসতে আসতে খবরের কাগজে দেখছিলাম আমাদের বাচ্চারা ইন্দোনেশিয়ার বান্দুংয়ে ওয়ার্ল্ড সামিটে গিয়েছে, ওখানে উদ্ভাবনী সায়েন্স প্রজেক্ট নিয়ে সেখানে গিয়ে পুরস্কার পেয়ে আসছে, গোল্ড মেডেল। আমাদের বাচ্চাদের অনেক ট্যালেন্ট আছে, অনেক মেধা আছে, আমরা সেই মেধা বিকাশে তাদেরকে সহায়তা করব, আমরা তাদের স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করব। এবং আপনারা যারা অভিভাবকরা আছেন এবং বাচ্চারা যারা আছে, আপনারা আমাদের কাজের একটা ছোট প্রমাণ দেখতে পাবেন এই স্কুল দেখে। স্কুল যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লাসরুমগুলো আপনারা দেখেন, আমাদের টিচারদেরকে আপনারা যদি দেখে থাকেন বা আপনাদের যদি কোনো পরিচিত কারো বাচ্চা আমাদের স্কুলে পড়ে থাকে, অভিভাবক তাদেরকে জিজ্ঞেস করেন তাদের কি মতামত আমাদের স্কুল সম্বন্ধে, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের ভবিষ্যৎ যে প্রজেক্ট নূরুন্নাহার জিন্নাতুল কলেজের স্কুল, সেটা কেমন হতে যাচ্ছে।
সো আমি এতটুকু বলেই শেষ করতে চাই। আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, অভিভাবকরা আছে বা বাচ্চারা আছে, আমরা আপনাদের কথার, আপনাদের প্রশ্নের জবাব দিতে আমি রাজি আছি, বা আমি আপনাদের প্রশ্নের জবাব দিতে চেষ্টা করব। আর আমরা স্কুলের ফিস রেখেছি অনেক কম। আপনারা দেখেন প্রাইভেট স্কুলে ফিজ অনেক বেশি, আমাদের এখানে ফিজ মাত্র বারোশো টাকা। স্যার খরচ, আচ্ছা খরচ হচ্ছে আমাদের স্কুলের ফিজ হচ্ছে বারোশো টাকা টিউশন ফি। সেশন ফি আমরা দুইবারে নিব তেরোশো তেরোশো ছাব্বিশশো টাকা, আর ভর্তির সময় ভর্তি ফি হচ্ছে আড়াই হাজার টাকা।